Hello everyone, welcome back to my channel. এখানে রেখা আলু চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এর জন্য এখানে আমি চিংড়ি মাছ বাটা, চিংড়ি মাছ, মরিচ বাটা দিয়েছি, হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এরপর এর ভিতরে কেটে রাখা আলু আর রেখা দিয়ে ভালো করে কষাতে হবে। এই যে কষানো প্রায় হয়ে আসছে। এরপর এর ভিতরে ঝোলের জন্য অল্প জল দিয়ে নিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গেলে এরপর এখানে আমি ফোড়ন দেব তরকারিটা। এর জন্য তরকারিটা একটা পাত্রে ঢেলে নিয়ে সেই কড়াইয়ে আবার তেল দিয়ে এখানে রাঁধুনি দিয়ে দিলাম। রাঁধুনিটা ভাজা ভাজা হয়ে আসলে এর ভিতরে তরকারিটা ঢেলে একটু মাখা মাখা করে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে রেখা আলু চিংড়ি মাছের তরকারি। আর আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই এটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশের বেল বাটনটা প্রেস করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। Okay, thank you.